Bahnhofstrasse জুরিখের একটি অত্যন্ত পরিচিত এবং জনপ্রিয় শপিং রাস্তা। আমি যদি শুধুমাত্র সুইজারল্যান্ডের জুরিখের বলি তাহলে আমি ভুল বলছি, কারণ এটি বিশ্বের সবচেয়ে দামি শপিং রাস্তার মধ্যে অন্যতম। Bahnhofstrasse শুরু হয়েছে জুরিখের হাউপ্টবানহোফ বা মেইন রেল স্টেশন থেকে, আর এটি গিয়েছে সোজা জুরিখ লেকের দিকে। দুই হাজার এগারো সালে ইউরোপের মধ্যে সবচেয়ে দামি রাস্তা ছিল আর পুরো পৃথিবীর তিন নাম্বার। যদিও দুই হাজার ষোলো সালে সেই র্যাঙ্কটা একটু কমে নবম স্থানে গিয়েছে, কিন্তু তারপরেও এই রাস্তার চার্মিং বা আকর্ষণ বা চাহিদা কিন্তু একটুও কমেনি, বরং যতই দিন যাচ্ছে এর আকর্ষণ, পর্যটকদের সংখ্যা সবকিছুই বাড়ছে সমানতালে। Bahnhofstrasse দুপাশে ওয়ার্ল্ডের মোস্ট এক্সপেন্সিভ অ্যান্ড এক্সক্লুসিভ ব্র্যান্ডের shop, fashion house, jewellery shop, restaurants সেগুলো তো আছেই, আর আলাদা করে সুইস চকলেটস অ্যান্ড সুইস ওয়াচেসের কথা কী বা বলতে পারি বলেন। একজন শপোহলিক মানুষের যা যা পছন্দ তার সব কিছুই পাওয়া যাবে এই Bahnhofstrasse-তে। Bahnhofstrasse-তে কেনাকাটা করার পাশাপাশি হাঁটার জন্য কিন্তু খুবই চমৎকার। এখানে পর্যটকরা স্থানীয় সংস্কৃতি এবং জীবনযাত্রার খুবই সুন্দর একটা ধারণা নিতে পারে। তাছাড়া জুরিখ সুইজারল্যান্ডের অর্থনৈতিক কেন্দ্র, এটা আমরা সবাই জানি, আর পুরো ওয়ার্ল্ডে ব্যাংকিং হাব হিসেবে পরিচিত। আর এই Bahnhofstrasse-তে অর্থনৈতিক কার্যকলাপ বা ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর উপস্থিতি এই রাস্তার গুরুত্ব বাড়িয়ে দিয়েছে শতগুণ।
হ্যাঁ ইনশাল্লাহ তোমার Geburtstag। কে এইখানটাতে? মা, ও ও আদর দাও মাকে, একটা আদর দাও। ও বাবা, আরেকটা আদর। ও বাবা, ও বাবা। এই যে এখানটাতে সব ফ্লেভারের চকলেটস গুলো লিন্ডের, আর এখানটাতে দেখেন এটা হচ্ছে ক্যারামেলের একটা ফাউন্টেন, চকলেট ফাউন্টেনের মতো। এখন কোনটা চাও কেক?
Eins, zwei, drei, fünf, sechs, sechs,
এই যে ওই যে এটা,
হ্যাঁ, Oberste.
ওকে। হ্যাঁ,
Kleiner version হলো এটা নিচে।
কেকগুলো আবার অনেকগুলোতে জেলাতিন থাকে, এটা জিজ্ঞেস করে নিতে হয় যে কোনটাতে আছে কোনটাতে নাই বা আছে কিনা। চকলেট হ্যাভেন, ওদের প্রতিটার ফ্লেভার এত ইয়াম্মি। আমাদের আসতে আসতে একটু লেট হয়ে গেছে, এটা সাতটা পর্যন্ত থাকে। এখন হচ্ছে ওদের ক্লোজিং টাইম, আমরা একটু লেট করে ফেললাম। তারপরেও কেকটা নিয়ে নিই ওখানে না নিচে। হ্যাঁ জাওয়াদ পাপা, জাওয়ার কি খাচ্ছে এখন?
Wow.
Ramen. Yum yummy. হুম হুম ওলে বাবা, জাওয়াদ জাওয়াদ পাপা, ইয়ামি জাকির সাহেব,
খুলছি।
হুম, সত্যি ইয়ামি।
ইয়ামি
এটা হচ্ছে ফিশ স্যুপ, চিকেন না কিন্তু ফিশ।
ফিশ। হ্যাঁ, সবকিছুই।
আমি এখন
জি বাবা, এটা করো, হ্যাপি বার্থডে করো, হ্যাপি বার্থডে।
ক্যান্ডেল নেই বাবা, ক্যান্ডেল নেই তো।
ও, খাও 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 খাও।
আচ্ছা করুক না বাবা, ওর কেকটা করুক না, ও যা খুশি। সুন্দর এটা বাবা।